আরে হাতি কাঁদাই পড়েছে হাতির দড় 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 নূর মামা আগেই বললাম যে এই গ্রামে বিয়ে কইরো এই রাস্তাটা ঠিক না করতে পারলি আমার মেয়ের বিয়ে হচ্ছে না তোর মেয়ের বিয়ে হচ্ছে না তো আমি কি করব শালা ফকিরনি তুই আমার হুকুমবাদে আমার জমি দি তুই মাটি ফেলছিস কেন কি ব্যাপার থামলেন কেন সামনে যাবেন না গাড়ি নিয়ে যাওয়া যাবে না এই কাদারpmodি যাবেন না মানে 500 টাকা ভাড়া দিছি এমনি এমনি না পারলেই নেই মে যাও আরে আরে দলো ভাই আসসালামু আলাইকুম আছেন আছেন নামেন বাবাজি নামেন গো বাহ সসা তোমার জামাই তো ছোট কাটার একটা হাতির বাচ্চা সুখী যে আটটি না এই থাম আসেন আর এইখানে নামবো পাগল হয়েছেন নাকি এই সামনে একটু কাদা আছে তো এটুক পথ হেঁটেই যেতে হবে তাও কত পথ এই দশ মিনিট হাঁটলেই পৌঁছায় যাবে মানে দশ মিনিট তার মানে দুই কিলোমিটার রাস্তা মামা এ কোন ভর গ্রামে বিয়ে করেছো তোমার শাওরির কাছে যে যাবো সেই সুযোগটাও তো নেই

আহা রে এই আবার চল মামা ঘটে গিয়েছে শুনে নাকি কি হয়েছে ওই শব্দল চাচার আজকে মেয়ের বিয়ে ছিল না সে মনে করেন জাম হইতো না ছোট কাটা আতির বৈচ্ছা কাদার ভিতরতে জাতি যেয়ে পড়ে শুনে স্টিক পেস্টিক অবস্থা বিয়ে না করে চলে গিয়েছে আরে তা নাই হলো তে তুই কি এলাকার কোনো খোঁজ খবর রাখিস কি ভাই সবদুলির মেয়ের বিয়ে হচ্ছে না ওই জন্য আমার জমিতে মাটি ফেলছে ওর মেয়ের বিয়ে হয় হোক না হয় না হোক ও আপনার জমিতে মাটি ফেলবে কা জমি কি ওর বাপের জমি নাকি আরে এই প্রশ্ন আমি তোর করব তুই উল্টা আমার প্রশ্ন করছিস কেন চলেন দিন ভাই আমি বুঝতে পারছি ওর মেয়ের বিয়েতে ছিলাম তো চলেন চল তো যে দেখি ওর এত বড় সাহস আমার জমির উপর রাস্তা করে কাষ্ঠে সত্তরের জমি মাটি ফেললি কি যে বলে আবার দুই দিনের মধ্যে মাটি ফেলতে না পারলি

দুই দিনের মধ্যে রাস্তা ঠিক না করতে পারলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে এই তুই আমার জমিতে মাটি ফেলছিস কেন সত্তর ভাই এই রাস্তাটা ঠিক না করতে পারলি আমার মেয়ের বিয়ে হচ্ছে না আরে শালা তোর মেয়ের বিয়ে হচ্ছে না তা আমি কি করব শালা ফকিরনি তুই আমার হুকুম বাদে আমার জমিতে তুই মাটি ফেলছিস কেন দেখো সত্তর ভাই এইভাবে গালি শুনিও না গালি শোনাবো না তা গজল শোনাবো নাকি এই ছুটি কোথায় ছাড়া ছাড়া কিন্তু ছাড়া সাত্তার ভাই এই রাস্তার জন্যই মামার মেয়ের বিয়ে ভেঙে গেছে জামাই কালকে কাদার মধ্যে পড়িয়ে গেছে আপনি একটু মাটি ফেলতে দেন আমার জমিতে আমি কারোর মাটি ফেলতে দেব না আজকে মাটি ফেলবা কালকে মসজিদে বসে কবা যে সাত্তার ভাই রাস্তার জন্য জমিটা ছেড়ে দাও অত পাগল আমি না সাত্তার ভাই তুমি একটু রাস্তাটা ঠিক করতে দাও না হলে বিয়ে ভেঙে গেলি আমার মেয়েটা শেষ হয়ে যাবে না সর ছুটি সর মামা তুমি কাজটা ঠিক করলে না সাত্তার ভাই

அல்லாஹ் அல்லாஹ் <Overlap/> அவர் வாரு காடி அவர் வாரு காடி அவர் வாரு காடி அவர் வாரு নাকি এই জায়গাটাই বাহাজ বাইনলো কিডা কেল বাহাজ বাইনলো কিডা আমার ভাই লাশ দেবো কমিন দিয়ে এই দড়ান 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 এই লাশ আমি আমার জায়গার উপর দিয়ে যাতি দেবো আপনি লাশ নিয়ে দাঁড়ি থাকা যায় নাকি ঘর লেগে যাচ্ছে না না কিছুতেই না যে লোক আমার মেয়ের এত বড় সর্বনাশ করলো তার লাশ আমি আমার জমির উপর কিছুতেই যেতে দেবো না মামা মৃত মানুষের সাথে এই রকম ব্যবহার করা এটা কি ঠিক আপনার কি রাম আইকেল বোধ এটা তো নাই।

এখন তো সাত্তার ভাই মারা গেছে এখন কি আপনি তার সাথে প্রতিশোধ নেবেন সাসা তোমার রাগ হওয়াটাই স্বাভাবিক তাই বলে এইভাবে লাশ আটকায় দিবা গ্রাম শুদ্ধ লোকে কি কবে নে এই লাশ আটকানো আমার উদ্দেশ্য ছিল না এই লাশ আটকায় আমি যা বুঝাতে চাইছি আজকে সাত্তার ভাই মারা যাওয়াতে তোমরা সবাই যে আন্তরিকতার সাথে তার লাশটা নিয়ে যাচ্ছ সেদিন আমার বিপদেও তোমাদের সবার আন্তরিক হওয়া উচিত ছিল যাও লাশটা নিয়ে যাও Oh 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 oh. oh.